আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো সকাল সকাল ছেলেকে ডাকতেছি মাদ্রাসায় যাওয়ার জন্য, ছেলে উঠতেছে না। বাহিরে প্রচণ্ড কুয়াশা, সূর্যের আলো দেখা যায় না, এমন অবস্থা। এখনই আমাদের রেডি হয়ে ছেলেকে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। এই তো একটু ঘরের কাজ, একটু ঘরটা ঝাড়ু দিয়ে রেখে চা বিস্কিট খেয়েই আমরা মাদ্রাসায় চলে যাব। এই তো ঘরটা একটু পরিষ্কার করে রেখে যাচ্ছি, তারপরে এসে অন্যান্য কাজগুলো করব। তারপরে এসে সকালের খাবার দাবার খেয়ে দুপুরে রান্না বান্না চলে আসলাম। এই তো ওদের জন্য একটু মুরগির মাংস রান্না করব। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মাটির চুলার রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাটাও খেতে খুব সুস্বাদু হয়। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি ভিডিওতে এখনও লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আর যদি নূতন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই তো কথা বলতে বলতে রান্না হয়ে গেছে, দেখতে এরকমই হয়েছিল রান্নাটা। তারপর একটু কুমড়া শাক রান্না করব। এই তো এই ভিডিওটা একটু আগের করা ছিল, পরে হয়ে গেছে ই করতে যাইয়ে। এই তো শাক রান্না করব।
সকল ধরনের মশলা দিয়ে কষিয়ে নিলাম। এই তো ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখনও ঠান্ডা কমে নেই, মাঝে মাঝে কাশতে কাশতে অবস্থা খারাপ হয়ে যায়। একটু ডাঁটার একটু আলু এগুলো একটু কষিয়ে তারপর শাকটা রান্না করব। শাকটা রান্না করতে করতে বাচ্চাদের আবার গোসল করাইতে গিয়েছিলাম, এই জন্য আর ভিডিও করা হয়নি। এই তো আজকে দুপুরের খাবারে মুরগির মাংস আর আলু আর শাক, কুমড়া শাক, চিংড়ি মাছ এগুলো দিয়ে দুপুরের খানা আমরা শেষ করছিলাম। শীতের দিনটা একটু ছোটো, তাই রান্না চুলায় রেখেই বাচ্চাদের গোসল করাই দিতে হয়, নাহলে অনেক দেরি হয়ে যায়। ওদের গোসল করাইলে হয়তো রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি একটু সব কাজ গুছিয়ে নেওয়া যায়। দুপুরের খাবার দাবার শেষ করলাম, তারপর আর ভিডিও করা হয়নি। এরপর সন্ধ্যার নাস্তা একটু ওই ফুচকো বানিয়ে দিয়েছিলাম ওদেরকে, এগুলো একটু শেয়ার করলাম। ফুচকাগুলো মাশাআল্লাহ কত সুন্দর, দেখুন দেখতে সুন্দরই লাগছে, ফুলে টগর বগর হয়ে গেছে।
এগো দিয়ে।
বাসায় তৈরি করছি তাই আলু ভর্তা টক দিয়ে ওরা এগুলো খাবে।
ঠিকই আর ধরে গেল। আমরা তেল দিয়েছি বেশি।
সকল ফুচকাগুলোর ভিতর আলু ভর্তা দিয়ে এই তো আমার ছেলে ফুচকা নিয়ে খেতে বসেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।